একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের পরমাণু কেন্দ্রে হামলার পরিকল্পনা ইসরায়েলের, আর এর মধ্য দিয়েই তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা। এবারে থাকছে ইসরায়েলের প্রধান বিমানবন্দরকে লক্ষ্য করে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। আরও জানাবো ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনির কাছে সৌদি বাদশার গোপন চিঠি। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনেই নিহত 64। সবশেষে জানিয়ে দিব নিরস্ত্র করার আহ্বানে হিজবুল্লাহ সাড়া দেবে না জানালো নাইম কাসেম। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানে পরমাণু কেন্দ্রে হামলার পরিকল্পনা ইসরায়েলের, আর এর মধ্য দিয়েই তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা। মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। ইসরায়েল সম্প্রতি ইঙ্গিত দিয়েছে যে তারা ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস করতে সরাসরি হামলার পরিকল্পনা করছে। ইরান যেভাবে দ্রুত গতিতে পারমাণবিক অস্ত্র তৈরির পথে এগিয়ে যাচ্ছে তাতে ইসরায়েল এবং তার পশ্চিমা মিত্ররা উদ্বিগ্ন। এই উত্তেজনার কেন্দ্রে রয়েছে ইরানের নাতানজ, ফোরদো এবং আরাক পরমাণু কেন্দ্রগুলো, যতগুলো লক্ষ্য করে ইসরায়েল গোপনে সামরিক প্রস্তুতি নিচ্ছে বলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খবর প্রকাশ পেয়েছে। বিশ্লেষকেরা বলছেন, ইসরায়েল যদি সত্যিই ইরানের পরমাণু স্থাপনাগুলোর উপর সরাসরি হামলা চালায় তাহলে সেটা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বকে একটি বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারে। কারণ ইরান হামলার জবাবে শুধু ইসরায়েল নয়, যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে পারে। তাই প্রতিশোধ হিজবুল্লাহ, হামাস, হুতি এবং অন্যান্য ইরান ঘনিষ্ঠ গোষ্ঠীর মাধ্যমে সরাসরি আঘাতের রূপ নিতে পারে, যা একাধিক ফ্রন্টে যুদ্ধের সূচনা করবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র চাচ্ছে না যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাক। ওয়াশিংটন এখনও কূটনৈতিক উপায়ে ইরানকে দমনের চেষ্টা করছে, কিন্তু ইসরায়েলের উপর তাদের পুরো নিয়ন্ত্রণ নেই। ইসরায়েল বরাবরই বলছে তাদের অস্তিত্বের স্বার্থে তারা যে কোনো পদক্ষেপ নিতে বাধ্য হবে। যদি ইসরায়েল এককভাবে ইরানে হামলা চালায় আর ইরান তার প্রতিশোধে যুক্তরাষ্ট্র বা উপসাগরীয় দেশগুলোর ঘাঁটিতে আঘাত হানে, তাহলে তা তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করে দিতে পারে। ইতিমধ্যেই রাশিয়া এবং চীন এই উত্তেজনার মাঝে ইরানকে সমর্থন জানিয়েছে, যার ফলে একটি আঞ্চলিক যুদ্ধ বিশ্বব্যাপী পরিণতি বয়ে আনতে পারে। তেল ও গ্যাস সরবরাহ ব্যাহত হলে বিশ্ব অর্থনীতি ধস পড়ার শঙ্কা তৈরি হবে এবং বিভিন্ন দেশ সামরিকভাবে জড়িয়ে পড়ার সম্ভাবনাও তৈরি হতে পারে।
ইসরায়েলের প্রধান বিমানবন্দরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের প্রধান ও বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়ন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী। এ গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়া সারি এ তথ্য জানিয়েছেন। তিনি অবশ্য বিমানবন্দরে সরাসরি হামলার ব্যাপারটি স্বীকার করেননি। শুক্রবার রাতে এক বিবৃতিতে হুতি মুখপাত্র জানান, এই দিন সন্ধ্যায় বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের নিকটবর্তী একটি সামরিক স্থাপনাকে লক্ষ্য করে কয়েকটি জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এ ক্ষেপণাস্ত্রগুলো অবশ্য বিমানবন্দরে আঘাত হানতে পারেনি। লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই সেগুলো ধ্বংস করে ফেলা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। ইয়াহিয়া সারি জানিয়েছেন, শুক্রবার বেন গুরিয়ন বিমানবন্দরে হামলার পাশাপাশি লোহিত সাগর ও আরব সাগরে টহলরত মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার জাহাজকে লক্ষ্য করেও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহী গোষ্ঠী। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের একটি MQ-9 drone ভূপাতিত করছে। আগের দিন বৃহস্পতিবার ইয়েমেনের রাস ইশার তেলের টার্মিনালে হামলা চালায় মার্কিন বাহিনী। এতে নিহত হন অন্তত ৭৪ জন এবং আহত হন আরও ১৭ জন। এটি ছিল ইয়েমেনে যুক্তরাষ্ট্রের সবচেয়ে প্রাণঘাতী হামলা। তার পরের দিনই পাল্টা হামলা চালায় হুতি গোষ্ঠী। যুক্তরাষ্ট্র যদি হামলা অব্যাহত রাখে তাহলে পাল্টা হামলা, সংঘাত ও সংঘর্ষের পরিমাণও বাড়বে, কমবে না বলে বিবৃতিতে বলছেন সারি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনির কাছে সৌদি বাদশার গোপন চিঠি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে চিঠি পাঠিয়েছেন সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। তার এই চিঠিটি খামেনির হাতে সরাসরি পৌঁছে দিয়েছেন সৌদি প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। গতকাল বৃহস্পতিবার ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে তেহরানে বৈঠক করেন সৌদির মন্ত্রী। এছাড়া ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গেও আলোচনা করেন তিনি। এ চিঠিতে সৌদি বাদশা লিখেছেন, তার কিছুই প্রকাশ করা হয়নি। এ বৈঠকে খামেনি সৌদির সঙ্গে গভীর সম্পর্ক গড়ার ব্যাপারে সমর্থন ব্যক্ত করেন। তিনি সৌদির মন্ত্রীকে বলেন, আমরা বিশ্বাস করি ইসলামিক রিপাবলিক ইরান ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক উভয়ের জন্য ভালো হবে এবং দুই দেশ একে অপরের পরিপূরক হতে পারে। তিনি আরও বলেন, পশ্চিমাদের উপর নির্ভরের চেয়ে এই অঞ্চলের ভাইদের মধ্যে সহযোগিতামূলক সম্পর্ক একে অপরকে সহায়তা করবে। সৌদির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা SPA জানিয়েছে, এ বৈঠকে দুই দেশের সম্পর্ক পর্যালোচনা এবং একই স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। ২০০৬ সালের পর ইরানের খামেনি প্রথমবারের মতো সৌদি আরবের কোনো উচ্চ পদস্থ নেতার সঙ্গে দেখা করছেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যম আল আরাবিয়া। ওই বছর সৌদির তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী Prince Saud Al Faisal Tehran সফর করেছিলেন। ইরানের সফররত সৌদির প্রতিরক্ষা মন্ত্রী ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সুপ্রিম সেক্রেটারি আলী আকবর আহমেদিয়ান এবং সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাগেরির সঙ্গেও বৈঠক করেছেন। এ বৈঠকে ইরানের প্রেসিডেন্ট সৌদির প্রতিরক্ষা মন্ত্রীকে বলেন, ইরান ও সৌদি আরব যৌথ সক্ষমতার মাধ্যমে এবং বিদেশি কোনো হস্তক্ষেপ ছাড়া এই অঞ্চলের সমস্যার সমাধান করতে পারে।
গাজায় ইসরায়েলি হামলায় একদিনেই নিহত 64। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত 64 জন নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন। গতকাল শুক্রবার ভোর থেকে রাত পর্যন্ত ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় এসব হতাহতের ঘটনা ঘটে। খবর আল জাজিরার। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গতকাল যারা নিহত হয়েছেন তাদের অধিকাংশই গাজার প্রধান শহর গাজা সিটি এবং উত্তর গাজার বাসিন্দা। এছাড়া ইসরায়েলি বাহিনী গাজার মধ্যে উত্তর ও দক্ষিণাঞ্চলে ব্যাপক হামলা চালিয়েছে। 2023 সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি দখলদার বাহিনী। শুক্রবারের অভিযানের পর গত দেড় বছর উপত্যকায় মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 51,000। সেই সঙ্গে আহতের সংখ্যা পৌঁছেছে প্রায় 1,17,000-এ। এই নিহত এবং আহতদের 56%ই নারী ও শিশু। নিরস্ত্র করার আহ্বানে হিজবুল্লাহ সাড়া দেবে না জানালো নাইম কাসেম। লেবাননের রাজনৈতিক অঙ্গনে প্রভাবশালী সংগঠন হিজবুল্লাহকে নিরস্ত্র করতে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্ব যখন চাপ বাড়াচ্ছে, তখন দলটির deputy secretary general Naim Qassem শুক্রবার স্পষ্ট জানিয়ে দেন, হিজবুল্লাহকে নিরস্ত্র করতে কাউকে দেব না। হিজবুল্লাহ ঘনিষ্ঠ এক টেলিভিশন চ্যানেলে দেওয়া বক্তব্যে কাসেম বলেন, আমরা কারোর হাতে হিজবুল্লাহর বা প্রতিরোধের অস্ত্র তুলে দেব না। নিরস্ত্রীকরণ শব্দটাই আমাদের অভিবাদন থেকে বাদ দিতে হবে। এর আগে গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের সঙ্গে বছরেরও বেশি সময় ধরে চলা সংঘাতে হিজবুল্লাহ ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। ইসরায়েলি হামলায় নিহত হন সংগঠনের দীর্ঘদিনের নেতা হাসান নাসরুল্লাহ। তার স্থলাভিষিক্ত হয়েছে নাইম কাসেম। হিজবুল্লাহর আরেক শীর্ষ নেতা ওয়াফিক সাফা শুক্রবার বলেন, ইসরায়েল দক্ষিণ লেবানন থেকে পুরোপুরি প্রত্যাহার না করা পর্যন্ত অস্ত্র হস্তান্তর নিয়ে আলোচনা হবে না। আল নূর রেডিওতে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, নিরস্ত্রীকরণের কোনো প্রশ্নই আসে না। প্রেসিডেন্ট জোসেফ আউনের অভিষেক ভাষণে যেটি বলা হয় তা আসলে একটি প্রতিরক্ষামূলক কৌশল। তবে এর আগে ইসরায়েলকে সরে যেতে হবে, বন্দীদের মুক্তি দিতে হবে এবং আগ্রাসন বন্ধ করতে হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই সময় যে হিজবুল্লাহকে নিরস্ত্রী করা অকল্পনীয় ছিল, এখন সেটি এই সময়ের দাবিতে পরিণত হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এক সময় যে হিজবুল্লাহকে নিরস্ত্র করা অকল্পনীয় ছিল, এখন সেটি এই সময়ের দাবিতে পরিণত হয়েছে। সমস্যার উৎস ছিল ইসরায়েল। 2025 সালের নভেম্বরের অস্ত্রবিরতির চুক্তি অনুযায়ী ইসরায়েলের উচিত ছিল দক্ষিণ লেবানন থেকে পুরোপুরি সেনা প্রত্যাহার করা, কিন্তু তারা এখনও ৫টি কৌশলগত অবস্থানে অবস্থান করছে এবং প্রতিদিনই লেবাননে বিমান হামলা চালাচ্ছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। অস্ত্রবিরতির শর্ত অনুযায়ী হিজবুল্লাহকে লিতানি নদীর পারে তাদের যোদ্ধা সরিয়ে নিতে বলা হয়েছিল। হিজবুল্লাহ দাবি করছে, তারা ইতিমধ্যে লিতানি নদীর দক্ষিণে থাকা 265টি সামরিক ঘাঁটির মধ্যে প্রায় 190টি লেবানন সেনাবাহিনীর কাছে হস্তান্তর করছে।